আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর সকাল থেকে বলতে এখন বাজে হচ্ছে দুপুরই ফিরাই, যেহেতু সাড়ে এগারোটা বাজে, সকাল না। সকালে রান্না বান্না করে খেয়ে তারপরে এখানে আর কি কাজ নিয়ে বসা। এগুলো হচ্ছে ম্যাক্সির কাজ আসছে কি, মানে গ্রামে বেশি ম্যাক্সির কাপড়ের কাজই আসে। এটা হচ্ছে তিনটা ম্যাক্সি বানাতে দিছে, এখানে হচ্ছে দুইজনের কাপড়। এটা হচ্ছে পাশের এক ভাবির, ওনার হচ্ছে ম্যাক্সি আর হচ্ছে পেটিকোট বানাতে দিছে। এটা এটা হচ্ছে আমার ভাবির ভাবির দুইটা ম্যাক্সি আর হচ্ছে রিমার একটা থ্রি পিস। এখন এগুলা কেটে গুছায় রাখলে পরে আমি সময় সুযোগ করে সেলাই করে নিতে পারবো। আর কাপড়গুলো এখন আমি কাটবো। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর কথা বাড়াবো না।
এই তো আমি কাপড়ের উপর ড্রয়িং করে নিয়েছি, আর ড্রয়িং মানে দাগ অনুযায়ী এখন কেটে নিব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিডিও দেখার শুরুতে লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। অর্ডারি কাজগুলো করার পরে মানে গোসল করতে যাব, ওই সময় হচ্ছে মাছের ডাক ছাড়তেছিল যে ছোট মাছ, এই জন্য আমি আবার বাইরে বের হয়ে দেখলাম মাছগুলো মাশাআল্লাহ পছন্দ হলো, এই জন্য মাছগুলো নিয়ে নিলাম। এখানে হচ্ছে টাকি মাছ আছে আর হচ্ছে দারকিনা মাছ। আর এখানে হচ্ছে আধা কেজি নিয়েছি টাকি মাছ, আর হচ্ছে দারকিনা মাছ নিয়েছি হচ্ছে তিন পোয়া। মানে অল্প কটাই ছিল, দুইটা মাছই শেষ, মানে বিক্রি হয়ে গেছে। আমরা দুইজন ছিলাম, দুইজনে আর কি অর্ধেক অর্ধেক করে নিয়ে আসলাম।
মানে এই মাছগুলো কাটতে একটু ঝামেলা হয়, কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যে দাঁড় কিনা ছোটো মাছগুলা, এই মাছগুলো হচ্ছে শুধু পেঁয়াজ দিয়ে মানে ভুনা ভুনা করে রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। আর টাকি মাছ বিশেষ করে ভর্তা করলে অনেক বেশি ভালো লাগে। আর আমার বাড়ি যেহেতু রাস্তার পাশে, আমি সবসময় বলি অন্যদের ভয়েস কিন্তু আসবে রাস্তায়, যেহেতু সবারই বাড়ি ঘরে এখানে সবাই কথা বলে, তখন তো আমি তো বলতে পারি না যে আপনারা সরেন আমি ভয়েস দিচ্ছি, এই জন্য অন্যদের কথা আসবে। আর এটা হচ্ছে বিকালে মানে আসরের পরে মাহি বলতেছে আম্মু কিছু খেতে দাও, পরে ওর জন্য ফ্রিজে একটা মালটা ছিল, একটাই ছিল, একটা মালটাই কেটে দিচ্ছি। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে, আবারও বলছি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।